এইটা কি মাছ? এটা কি মাছ? আরে
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে পয়লা মাঘ। আজকে আমি যাচ্ছি একটা মেলায়। সে মেলাটার নাম হচ্ছে উত্তরায়নের মেলা বা machermela। এই মেলায় গেলে প্রচুর মাছ দেখা যায় আর সেই মাছগুলো কিন্তু বিশাল বড় বড়। তা বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকছো তো? তো চলো ঘুরে আসি সেই machermela থেকে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আমার এই চলার পথে আমার সঙ্গী হয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের সেই মেলায় ঘোরাঘুরি। আর তোমরা এই মেলায় কিভাবে পৌঁছাবে আর এই মেলা কবে হয়, কখন হয়, সব কিছু বলে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম মগরা স্টেশনে। হাওড়া বর্ধমান মেন লাইনের একটি স্টেশন হচ্ছে এই মগরা। এই মগরা স্টেশন থেকেই আমি ট্রেন ধরে চলে যাব bandel জংশন স্টেশনে। উঠে পড়লাম ট্রেনে bandel যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনটা দেখো বন্ধুরা, বেশ ফাঁকা। যা ঠান্ডা পড়েছে, মানুষ মনে হয় সেই কারণে কমই বেরোচ্ছে একটু। প্রকৃতির দৃশ্য দেখব বলে ট্রেনের দরজার সামনেই দাঁড়িয়ে থাকলাম আর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম bandel জংশন স্টেশনে। এই হচ্ছে bandel জংশন স্টেশন। ট্রেন থেকে নামলাম 5 নম্বর প্ল্যাটফর্মে। এবারে ওভারব্রিজ ধরে হেঁটে চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেই সামনেই আছে অটো স্ট্যান্ড। এই হচ্ছে bandel জংশন স্টেশনের মেইন গেট। এখান থেকে বাইরে বেরিয়ে এসেই দুদিকেই রয়েছে অটো স্ট্যান্ড। তোমাদের চলে আসতে হবে ডান দিকের এই অটো স্ট্যান্ডে। এই অটো স্ট্যান্ডে এসে অটোয় উঠে বলতে হবে মাছের মেলায় যাব। অটোয় করে এসে তোমাদের দেখো নামিয়ে দেবে এই মোড়টাতে। আর অটোয় করে জনপ্রতি ভাড়া হচ্ছে 20 টাকা করে। এবারে এইখান থেকেই হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যেতে হবে, সামনেই মেলা। অটোয় করে এই মোড়টাতে আসতে সময় লাগবে 10 মিনিট, আর এই মোড় থেকে হেঁটে মেলায় পৌঁছাতে সময় লাগবে 5 মিনিট। আচ্ছা বন্ধুরা, তোমাদের আগে বলে দিই তোমরা এই মেলায় এসে কিভাবে পৌঁছাবে। তোমরা হাওড়া বলো বা বর্ধমান বলো বা শিয়ালদহ বলো, যেখান থেকেই আসো না কেন এসে পৌঁছাতে হবে আগে bandel স্টেশন। আর bandel স্টেশন থেকে অটো ধরে সোজা চলে আসতে পারবে এই মেলাতে। আর কেউ যদি গাড়ি নিয়ে আসো, এখানে গাড়ি নিয়েও আসতে পারো। গাড়ি রাখার বা পার্কিং করার কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমি দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি বৈষ্ণব সাধক রঘুনাথ দাসের শ্রীপাটে মাছের মেলায়। আজ হচ্ছে পয়লা মাঘ। আজকে এই পূর্ণতিথিতে হুগলির আদিসপ্তগ্রামের কৃষ্ণপুর গ্রামে শ্রীমৎ রঘুনাথ দাসের শ্রীপাটে অনুষ্ঠিত হয় উত্তরায়নের মেলা। এই মেলার বয়স আনুমানিক 517 বছর। দেখো বন্ধুরা, এই মেলাতে কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোক আসে, আর এই দিনটায় অনেকেই এখানে এসে পিকনিক করে। বৈষ্ণব সাধক শ্রীমৎ রঘুনাথ দাসের জন্মভিটেকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এই মেলা। এই মেলার প্রধান আকর্ষণ হলো মাছ। সেই কারণে এই মেলা কিন্তু machermela নামেই বেশি পরিচিত। এই দিনটিতে অসংখ্য মৎস্য ব্যবসায়ীরা বিভিন্ন প্রজাতির বিভিন্ন আকারের প্রকারের বিপুল পরিমাণে মাছের সম্ভার নিয়ে আসেন এই শ্রীমৎ রঘুনাথ দাসের শ্রীপাটে। এই শ্রীপাটকে কেন্দ্র করেই গোটা দিন ধরে চলে machermela. এছাড়াও আরও বিভিন্ন ধরনের দোকানপাটও আসে এই মেলাতে। অসংখ্য ভক্তরা এই দিনটিতে শ্রীপাটে এসে নিতাই গৌড় ও রঘুনাথের বিগ্রহ দর্শন করে ভোগ খেয়ে মাছ কিনে নিয়ে বাড়ি যান। অনেকেই আশেপাশের প্রাচীন সরস্বতী নদীর তীরবর্তী অঞ্চলে আমবাগানে সেই মাছ সহযোগে বনভোজন করেন। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি শ্রীমৎ রঘুনাথ দাসের শ্রীপাটে। এই দেখো ওপরে লেখা রয়েছে উত্তরায়নের মেলা। তো চলো বন্ধুরা, এবারে ভেতরে প্রবেশ করা যাক। দেখো বন্ধুরা, রঘুনাথ দাসের এই শ্রীপাটে আজ অসংখ্য মানুষের ভিড়, বসেছে লীলাকীর্তন নাম সংকীর্তনের আসর। ভক্তগণেরা মন দিয়ে শুনছেন সেই নাম সংকীর্তন। তো চলো বন্ধুরা, এবারে আমরা দর্শন করে নিই এই শ্রীপাটের শ্রীবিগ্রহ। দেখো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর মূর্তি। আর এর পাশেই রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। আর গৌরনিতাইয়ের মূর্তির সামনেই রয়েছে দেখো গোপালের মূর্তি।
এই হচ্ছে শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামীর মূর্তি। এইটি হচ্ছে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর ভজন কুঠির। গৌড়ীয় বৈষ্ণব জগতে চৈতন্যদেবের স্নেহধন্য ছয়জন পার্ষদদের মধ্যে অন্যতম ছিলেন রঘুনাথ দাস। রঘুনাথ দাসের জন্ম 1498 খ্রিস্টাব্দে হুগলি জেলার সপ্তগ্রামের এই কৃষ্ণপুর গ্রামে। শ্রী রঘুনাথ দাসের গুরু শ্রীমৎ নিত্যানন্দের আদেশেই এই দিনটিতে মৎস্য উৎসবের আয়োজন করা হয়। তো চলো বন্ধুরা, এইবারে আমরা ঘুরে দেখে নিই সেই মৎস্য উৎসবের মাছের মেলার রকমারি মাছ। শ্রী রঘুনাথ দাসের শ্রীপাটের পিছন দিককার মাঠেই বসে এই machermela. দেখো বন্ধুরা, কত বড় বড় সব মাছ। তবে এই মাছগুলো আমি দেখছি ঠিকই আর তোমাদেরকেও দেখাচ্ছি, তবে আমি কিন্তু মাছ খুব একটা ভালো চিনি না আর নামও জানি না। তোমরা যারা ভিডিওটা দেখছো আর এই মাছগুলোকে চেনো, তারা কিন্তু আমাকে মাছগুলোর নাম অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে থাকো, আমিও দেখি। দেখো বন্ধুরা, সামনেই রয়েছে একটা বিশাল বড় আর মাছ। আর এখানে দেখো রয়েছে ভোলা মাছ, ভেটকি মাছ। এই মাছগুলোর দামও কিন্তু খুব কম। ভোলা মাছ, ভেটকি মাছ এইগুলো যত বড়, এগুলো বড় সেরকম সাইজ তুলনায় দাম বলছে 400 টাকা করে কিলো, অনেকটাই কিন্তু কম। দেখছো তো বন্ধুরা, প্রচুর প্রচুর রকমের মাছ আছে, বিভিন্ন ধরনের সাইজ, আর সব মাছগুলোই মোটামুটি অনেকটাই বেশ বড় বড়। এখানেও দেখো মাছগুলো দেখছো, এই মাছগুলো কিন্তু বিশাল বড় বড়। এগুলো হচ্ছে ভোলা মাছ, লাল ভোলা মাছ এগুলো। এখানে দেখো বন্ধুরা রয়েছে সাইটিং মাছ। এই সাইটিং মাছগুলোও কিন্তু বেশ বড়। আর সামনেই একটা দেখছো ভেটকি মাছ। এছাড়াও রয়েছে দেখো এখানে রুই মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে, আরও অনেক রকমের বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
এটা কি মাছ? এইটা কি মাছ? ভেটকি।
হ্যাঁ।
250 কত? 250? হ্যাঁ, ক পিস হবে?
দেখো বন্ধুরা, এইখানে রয়েছে বিভিন্ন ধরনের শুটকি মাছ। এই দেখো বন্ধুরা, এক বিশাল বড় শঙ্কর মাছ। মাছটা কিন্তু সত্যি বিশাল বড়। তোমাদের ভিডিওতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, তবে সামনাসামনি দেখলে মাছটা বুঝতে পারতে তোমরা যে কতটা বড় মাছ। এই দেখো মাছের লেজটা দেখো কত বড়। এই মাছের লেজ দিয়েই শুনেছি চাবুক তৈরি হয়। দেখো বন্ধুরা, এখানে রয়েছে কাঁকড়া। ছোট বড় বিভিন্ন ধরনের কাঁকড়া রয়েছে। কাঁকড়াগুলো বলছেন যে 500 টাকা 600 টাকা এরকম কেজি। আর এই দেখো রয়েছে চিংড়ি। এই চিংড়ি মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এরপরে দেখো এইখানেও কত রকমের মাছ রয়েছে। সামনেই দেখছো এটা বিশাল বড় এক মাছ। এটা আমি জিজ্ঞেস করলাম, এটা বললো গুড়জালি মাছ। এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে শঙ্কর মাছ। এই শঙ্কর মাছগুলো উল্টো করে রেখে দিয়েছে, তাই জন্য দেখতে এরকম লাগছে। দেখে দেখো মনে হচ্ছে হাসছে মাছগুলো। দেখো বন্ধুরা, এখানে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো এক একটা 250 টাকা করে। মাছগুলো কিন্তু বেশ বড়। দেখো বন্ধুরা, এই সামনে যে বড় মতন মাছটা দেখছো, এটা বললো রূপচাঁদা মাছ। আর এই যে পাশেই রয়েছে যে সরু সরু লম্বা মাছগুলো, এগুলো হচ্ছে বান মাছ। এই মেলাতে কিন্তু যত রকমের মাছ দেখছি সব মাছগুলোই কিন্তু বেশ বড় বড়। দেখো বন্ধুরা, এই যে ভোলা মাছটা দেখছো, এটার ওজন হবে 10 কেজির মতন। এই মাছগুলোর দাম বললো 400 টাকা করে।
তো বন্ধুরা, এই মাছের মেলায় যত রকমের মাছ দেখলাম তার মধ্যে কিন্তু বেশিরভাগই রয়েছে ভোলা মাছ, ভেটকি মাছ, রূপচাঁদা মাছ, বান মাছ, গুরজালি মাছ, এইগুলো বেশি পরিমাণে রয়েছে। এছাড়াও তো আরও অন্যান্য সব রকমের মাছই রয়েছে। দেখো বন্ধুরা, এই মাছের মেলা দেখতে কত লোক এসছে। বহু দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে এই দিনটাতে মাছের মেলা দেখতে, মাছ দেখতে। পয়লা মাঘ কৃষ্ণপুরের উত্তরায়ণের মেলায় এসে মাছ খাওয়াকে অনেকেই বিশেষ সৌভাগ্যের প্রতীক বলে মনে করেন। এখানে দেখো বন্ধুরা, মাছ ভাজা বিক্রি হচ্ছে। এখান থেকে তোমরা কিন্তু মাছ ভাজা কিনে খেতে পারো। এছাড়াও তোমাদের পছন্দ মতন মাছ এই মেলা থেকে কিনে এখান থেকে ভাজিয়ে নিতে পারো। এখানে দেখো বন্ধুরা, বিভিন্ন ধরনের মশলা বিক্রি হচ্ছে, তেল আছে। তোমরা নিজেদের পছন্দ মতন মাছ কিনে, মশলা কিনে নিজেরাও কিন্তু ভেজে নিতে পারো। এখানে কিন্তু মাছের মেলা ছাড়াও আরও বিভিন্ন ধরনের দোকানপাট বসে। তো চলো বন্ধুরা, সেগুলো আমরা একটু ঘুরে দেখে নিই। সামনেই দেখতে পাচ্ছ দেখো একটা কাঠের নাগরদোল্লা। এই কাঠের নাগরদোল্লা কিন্তু অনেক দিন পর দেখলাম। ছোটোবেলায় অনেক দেখেছি এই কাঠের নাগরদোল্লা, আবার আজকে দেখতে পেয়ে বেশ ভালোই লাগছে। এইখানে দেখো বন্ধুরা, কত লোক পিকনিক করছে। এই মাছের মেলা থেকেই মাছ কিনে এখানে রান্নাবান্না করা হচ্ছে আর খাওয়া হচ্ছে। দেখো এই মাছের মেলা বা উত্তরায়ণের মেলা কিন্তু বন্ধুরা এই একটা দিনই হয়, সেটা হচ্ছে এই পয়লা মাঘ। তোমরা যদি এই মাছের মেলা দেখতে চাও তাহলে আবার একটা বছর তোমাদের অপেক্ষা করতে হবে। তো চলো বন্ধুরা, এই মেলাটা আমরা আরেকটু ঘুরে দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, একটা পানের স্টল বসেছে, বিভিন্ন ধরনের পান রয়েছে এখানে। এখানে দেখো বন্ধুরা রয়েছে শাড়ি, এখানে বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি বিক্রি হচ্ছে। আর এদিকে দেখো রয়েছে ঘর সাজানোর জন্য কৃত্রিম ফুল। এছাড়াও আরও অনেক রকমের দোকানপাট রয়েছে।
ওই দূরে দেখো সরস্বতী নদী, এই সরস্বতী নদীর ধার দিয়ে দেখো অনেক লোক কিন্তু পিকনিক করছে। তো বন্ধুরা, আমি মেলায় ঘুরে চলে আসলাম আবার শ্রী রঘুনাথ দাসের শ্রীপাটে। এখানে দেখো ভোগ খাওয়ানো হচ্ছে, প্রচুর লোক এখানে লাইন দিয়ে ভোগ নিচ্ছেন। এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। এই যে দেখো কত ভক্তরা সব লাইন দিয়ে এই খিচুড়ি ভোগ গ্রহণ করছেন। তো বন্ধুরা, এই উত্তরায়ণের মেলা বা machermela দেখে আমি চলে এসেছি আবার bandel স্টেশনে। দেখো bandel স্টেশনে আমি পৌঁছে গেছি। আর মুখে আমি মাস্কটা পরে রয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সেই কারণে আমি মাস্ক পরেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই উত্তরায়ণের মেলা বা machermela আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।